আসেন রক্ত আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা ভারী খাবার খেয়ে কেউ আসবেন না।
এখানে ঘুরে আসো, ঘুরে লেডিস না,
যারা
এবারে ভাইরাল করে দেবো, ঠিক আছে?
রক্তদাতা তাদেরকে উদ্দেশ্য করে বলছি, প্রিয় ভাইজান দেখিয়েছে অশান্তি করে জীবন নেওয়া নয়, রক্তদান করে জীবন দান করা। সেই বিধায়ক সাহেব আমাদের মধ্যে আছেন, মানুষের ভালোবাসা।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো, ব্যবসা একেবারে এক নম্বর অঞ্চলে Naushad Siddiqui সাহেব আসলেন এবং এই ব্যবসা অঞ্চলে জানেন রক্তদান ইতিহাসের খাতায় সর্বপ্রথম ISF এর ব্যানারে হয়েছে এবং পনেরো বছর তৃণমূল কংগ্রেস বা tmc নাকি সরকারে আছে, তারপরেও একবারও রক্তদান করে দেখাতে পারলো না। আর এই এলাকার tmc মেম্বারের একাধিক ছেলেরা বা tmc মেম্বাররা তারা কিন্তু এসে হাজির হয়েছে এই রক্তদানে এবং বিধায়ক Naushad Siddiqui সাহেব তিনি কি বার্তা দিচ্ছেন এবং এই যে এলাকার মানুষের যে এতটা।
এখনো যারা রক্তদান করতে ইচ্ছুক তারা তাদেরকে অনুরোধ করব, যত তাড়াতাড়ি সম্ভব রক্ত অর্পণ শিবিরে চলে আসুন।
তোমার নাম্বারটা দাও।